রক্তের সম্বন্ধ।
হে, ক্যা বলতি তু? কি এসব? এত ধুলো ময়লা কেন? এটাকে পরিষ্কার করা বলে? জিনিসগুলো সরিয়ে তার তলায়ও পরিষ্কার করো ভালো করে। চলো ভালোভাবে। হ্যাঁ, ঝাড়ু ইহা, পোছা ইহা, इसके सिवा जाना कहाँ। जब चाहे हम तुमको आवाज दे, तुम हो वहीं हम थे जहां। अच्छे नहीं है ये निशा, जाती कहाँ, आओ यहाँ। এসো, এসে পরিষ্কার করো এটা তাড়াতাড়ি, আরো অনেক কাজ বাকি আছে। কমন কমন, ঠিক করে এখানে, ঠিক করে, এদিকে এদিকে। ঠিকভাবে করো। আসলে কি জানো তো সন্ধ্যা, যেদিন থেকে তুমি আমার এক হাত ভেঙে দিয়েছো না, জুতো পরা, মোজা পরা, আমি একটা হাতে এসব ঠিক করতে পারি না। এখন চুপচাপ এখানে এসো আর আমার জুতো খুলে দাও, আমার মোজা খুলে দাও, মোজাটা ধুতে দাও আর জুতোকে সঠিক জায়গায় রাখো।
কি হলো, খুব রাগ হচ্ছে? কন্ট্রোল করো এই রাগকে। আমিও আমার রাগকে এইভাবে কন্ট্রোল করতাম যখন তুমি আমাকে দিয়ে সব কাজ করাতে। এখন শান্ত মেয়ের মতো, না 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 না, বাধ্য চাকরের মতো এখানে এসো আর আমার জুতো খোলো। তুমি শুনলে না আমি কি বললাম? এখানে এসো আর আমার জুতো খুলে দাও। জুতো খুলে দাও আমার, না হলে এই রেকর্ডিং আমি যুবরাজকে শুনিয়ে তোমাকে এই বাড়ি থেকে বের করার ব্যবস্থা করব। জুতো খুলে দাও সন্ধ্যা।
আমাকে দিয়ে বড়দির জুতো খুলিয়েছিলি, এখন মজা পাচ্ছিস তো? আরে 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 ডিকে, কি করাচ্ছ তুমি ওকে দিয়ে? ছি! হ্যাঁ মানছি আমি যুবরাজ আর বড়দি ওকে শাস্তি দিয়েছে, কিন্তু অন্তত তোমার তো এটা করা উচিত হয়নি, তাই না?
এই মেয়েটা আপনার সাথে যা যা করেছে, হতে পারে আপনি একে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আমি এই মেয়েটাকে কখনোই ক্ষমা করতে পারবো না।
ডিকে প্লিজ এখন আর এরকম করো না। আমরা অলরেডি মেয়েটাকে এত দুঃখ দিয়েছি, এখন আর নয়। বৃন্দা নিজের ঘরে যাও, অনেক রাত হয়ে গেছে, গিয়ে শুয়ে পড়ো, যাও।
তো একটা কথা আমারও আপনি ভালো করে শুনে নিন বৌদি, আপনি যদি এই মেয়েটিকে সঙ্গ দিয়ে থাকেন তাহলে কথা বলা তো দূরস্থ, আপনার সাথে আর কোনো সম্পর্ক রাখবো না। আর হ্যাঁ, তোমাকে একটা কথা, কালকের মেনুটা তুমি শুনে যাবে না? সকাল আটটায় ফ্রাইড এগস উইথ টোস্ট আর আদা দেওয়া গরম লাল চা ঠিক সকাল আটটার সময় এখানে আমার টেবিলে যেন থাকে। Now get lost.
DK, এটা তুমি ঠিক করছো না কিন্তু।
ওর আর আমার মধ্যে কথা হচ্ছে বৌদি, আপনি একদম মাঝে আসবেন না।
কেউ মাঝখানে আসবে না, এর মানেটা কি?
আপনার সেলফ রেসপেক্ট নামে কোনো জিনিস নেই নাকি?
Self respect?
You're a rascal. DK, তুমি যদি ওর ওপর একটুও দয়া দেখাও তাহলে আমি কিন্তু তোমাকে খুন করব। ওকে তোমার জুতো খুলতে দেখে আমি এত খুশি হয়েছি, আমি তোমাকে বলতে পারবো না।
বৌদি, দেখেছেন আপনি একদিন এই মেয়েটার গলাতেই কি দৃঢ়তা ছিল, আর আজকে দেখুন ওর কথা বলা বন্ধ করে দিয়েছি আমি। নিজের বাবার মৃত্যুর বদলা নিতে আমাদের বাড়িতে এসেছিল। এমনভাবে কষ্ট দেব ওকে, এমন কষ্ট দেব যে ওর বাবার আত্মা যেখানেই ঘুরে বেড়াক না কেন সেখানেই ভয়ে কেঁপে উঠবে।
সাক্ষী, দেখ, আমার কথায় কিছু মনে করিস না, কিন্তু আদিত্য যা কিছু বলেছে তা কিন্তু একভাবে সত্যি।
কি ঠিক আছে দিদি? আমি আমার বোন সন্ধ্যাকে ভুলে যাব, এটা ঠিক? নাকি ওর সাথে যা কিছু হয়েছে সেটা ভুলে যাব, সেটা ঠিক?
আমি কখন বললাম যে তুই এসব ভুলে যা? কিন্তু তুই এটাও ভুলিস না তোর বিয়ে হয়ে গেছে, আর একজন মেয়ের কাছে বিয়ের পরে তার স্বামীর ঘরে সবকিছু।
সবিতা একদম ঠিক বলছে সাক্ষী। যদি আদিত্য এটাই চায় যে তুমি তোমার পুরো সময় আর মেধা সন্ধ্যার আসল স্বরূপ জানতে না লাগাও, তাহলে তুমি সেটা করো না। আর সাক্ষী, আমরা দুজনে তো আছি, আমরা সবটা করে নেব।
না জামাইবাবু, এই লড়াই থেকে আমি আর পিছু পা হব না। আমি আমার বোন সন্ধ্যাকে ভুলে যেতে পারবো না, যতই ও এই পৃথিবীতে আর না থাকুক। কিন্তু আমি সেই মেয়েদের মতো না যে বিয়ের পরে নিজের বাপের বাড়িকে, নিজের বাবা মাকে, ভাই বোনেদের সেকেন্ডারি ভাবে। আমার কাছে যতটা ইম্পর্টেন্ট আমার স্বামী, আমার সন্তানরা, ততটা ইম্পর্টেন্ট আমার আমার বাবা মা, আমার ভাই বোনেরা। বৃন্দা, ওই বৃন্দা সন্ধ্যা সেজে ওই বাড়িতেই রয়েছে, আর আমি আমি আমার পরিবার নিয়ে সুখী থাকবো? ওর বিরুদ্ধে প্রমাণ থাকা সত্ত্বেও হাতের উপর হাত গুটিয়ে বসে থাকবো? না জামাইবাবু, এটা আমি করতে পারবো না। আমি ওই বৃন্দাকে ওই বাড়িতে থাকতে দেব না, আর না যুবরাজকে জেলের বাইরে।
এই ডিকে আঙ্কেল এমন একটা চাল ছাড়লো যে সবকিছু উল্টে গেল। যতক্ষণ ওই রেকর্ডিং এর সবকটা কপি আমার হাতে আসছে, ও আমাকে এইভাবেই নাচাতে থাকবে। আমাকে আমাকে ওই সবকটা রেকর্ডিংকে নষ্ট করতেই হবে।
এই আজকাল আমার কি হয়েছে কে জানে, কেউ আসছে আমি সেটা বুঝতে কেন পারি না। যখন দেখতে পেতাম না তখন তো সামান্য আওয়াজেই বুঝে যেতাম যে কে এসেছে। কেউ এসেছে নাকি আমার ঘরে?
সন্ধ্যা? আরে আমি তোমার শ্রেয়াদি।
শ্রেয়া দিদি তুমি?
কি করছিলে একা?
কিচ্ছু না, এমনিই পাইচারি করছিলাম।
খুব ক্লান্ত হয়ে যাও আজকাল, তাই না? এমনিতেই এত কাজ করতে হয়। আর আমি শুনলাম যে তুমি আজকাল ডিকে আঙ্কেলের রুমটাও পরিষ্কার করছো। কেন? সব চাকররা কোথায়?
কাজের লোকরা কোথায় যাবে, এখানেই তো সবাই আছে। আসলে কি বলতো, হ্যাঁ ওই ডিকে আঙ্কেলের না সবার কাজ পছন্দ হয় না। উনি একদম চান না যে কাজের লোকেরা ওনার ঘরে ঢুকে ঘর পরিষ্কার করুক। এমনিতে সবসময় সুনি কাকিমাই পরিষ্কার করে, কিন্তু এখন সুনি কাকিমা বাপের বাড়ি গেছে তো। আর তুমি তো দেখেইছো যে ডিকে আঙ্কেলের হাতে চোট লেগেছে। আমি ভাবলাম আমি ওনাকে একটু সাহায্য করে দিই।
আমি জানতাম আমার সন্ধ্যা এটাই করবে, সে অন্ধ হোক না কেন বা যাই হোক না কেন, সবসময় সবাইকে সাহায্য করতে প্রস্তুত। কিন্তু অদ্ভুত লাগছে আমার এই বাড়ির লোকগুলোকে, যারা জানে যে তুমি দেখতে পাও না, কিন্তু তবুও তোমাকে দিয়ে এত কাজ করায়। যাকগে বাদ দাও, এই বাড়ির লোকগুলোর কথা তো আমার কখনো কখনো মাথায় ঢোকে না। তুমি বিশ্রাম নাও, আমি আসি।
যুবরাজ ওই বৃন্দাবলী মেয়েটা সবকিছু স্বীকার করে নিয়েছে, যেই সব কাজের পেছনে ওই দায়ী। ডিকের বিরুদ্ধে সমস্ত কাজকর্ম ওই করেছে। আমাদের সবাইকে ডিকের বিরুদ্ধে ওই উস্কেছিল আর ওকে ফাঁসিয়েছিল। বাবা, এত সবকিছু জানার পরেও তুই বলছিস যে।
হুম হুম ও যখন স্বীকার করেই নিয়েছে, তার জন্য ওকে তো শাস্তি দেওয়া হয়েছে। এটাও তো হতে পারে যে কোনো কারণে বাধ্য হয়ে বৃন্দা এই সব কিছু আমাদের সামনে স্বীকার করে নিয়েছে।
বাবা, ওই বস্তির মেয়েটার এমন কি দুর্বলতা থাকতে পারে? কে ওকে বাধ্য করবে আর কেন?
কিন্তু মা, তোমার তো তোমার তো এটাও বলা উচিত নয় যে এই সব কিছু বৃন্দার পরিকল্পনা হোক বা অন্য কারো ষড়যন্ত্র। কিন্তু ওই দিন ওই দিন ডিকে আঙ্কেল ওই মহিলার সামনে আমার রহস্যটা তো প্রকাশ করেই দিয়েছিল। আমার জন্মের রহস্য মা, সেই রহস্যটা যেটা আজ পর্যন্ত আজ পর্যন্ত এই বাড়ির বাইরে কোনোদিনও বেরোয়নি, সেটা উনি উনি বাধ্য হয়ে করেছেন না অন্য কিছু, কিন্তু উনি এটা করেছেন, and that is the truth.
সেই জন্য মা, আমি তোমাকে বলছি যে আমরা শুধু বৃন্দাকে ব্লেম করতে পারি না। Please try to understand. জানো মা, আমি সারা রাত এই ব্যাপারটাকে নিয়ে ভেবেছি, অনেক ভেবেছি আমি, ইভেন সেদিন রাতের ওই পার্টির ব্যাপারটাও। মা, ওই দিন আমরা সবাই ওখানে ছিলাম, we all were there. আমরা তো দেখেছিলাম দেখেছিলাম তো যে ডিকে আঙ্কেল কিভাবে ওর পিছনে পিছনে ঘুরছিলেন।
I know বাবা, I understand all of that, কিন্তু একবার ভাব, এই সব কিছু ওই মেয়েটার এই বাড়িতে আসার পরই কেন ঘটছে? এতগুলো বছরে না ডিকে না সরলা এমন কোনো ব্যবহার করেছিল।
মা, তুমি ব্যাপারটা বুঝতে চাইছো না, তুমি একটু এইভাবে ভাবো না। এটাও তো হতে পারে যে যে বৃন্দার এই বাড়িতে আসার পরেই আমরা সবার আসল রূপটা বুঝতে পারছি। আমার তো আমার তো মনে হচ্ছে যা আমরা দেখছি আর যেটা আমরা শুনছি সেটাতে আমাদের বিশ্বাস করা উচিত হচ্ছে না। বাস্তবটা অন্যরকমও হতে পারে, আর আর সেটাকে জানার জন্য আমি পুরো চেষ্টা করছি, কিন্তু কিন্তু একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না মা। যদি বৃন্দাই এই সব কিছু করেছে তাহলে তাহলে একটা ছবি দেখে ওর বিরুদ্ধে আনা সবকটা অভিযোগ ও কি করে মেনে নিল, তাও শুধু একটা ছবি দেখে? I mean, এত সহজে ও কি করে মেনে নিল যে এই সব কিছু ও নিজের নিজের ইচ্ছেতেই করেছিল? না মা, মা এটা হতে পারে না, নিশ্চয়ই সত্যিটা অন্য কিছু। আর আর যতক্ষণ না সত্যিটা সামনে আসছে মা, আমি কিছুতেই শান্ত হতে পারছি না। আর আমাদের মনেও কোনো রকম কনফিউশন থাকা উচিত নয়।
যুবরাজ একটা কথা ঠিকই বলছিল, কিছু গন্ডগোল নিশ্চয়ই আছে, আর তার শেষ অবধি পৌঁছতেই হবে আমায়। আমাকে খোঁজ নিতেই হবে বৃন্দার আসল পরিচয় কি, আর ওই বাড়িতে কেন এসেছে। শুধুমাত্র টাকার জন্য, নাকি ওর উদ্দেশ্য অন্য কিছু?
চলো, হাত তো ঠিক হয়ে গেছে, একদম ঠিক করে পরিষ্কার করবে। আর ওই যে কি যেন বলতে তুমি আমায়, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, একদম ঝকঝকে এমন ভাবে এখানে ঘষে ঘষে পরিষ্কার করবে যেন এখানে আমি আমার মুখ দেখতে পাই। वो है जरा खफा खफा লা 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 লা।
এখানে তো কিচ্ছু খুঁজে পাচ্ছি না, না সিডি আছে না ল্যাপটপ আছে। তাহলে ডিকে ওই রেকর্ডিংটা লুকোলো কোথায়?
You have lost it D K. তুমি কি বুঝতে পারছো না যে তুমি কি করছো? তুমি রেকর্ডিং এর সিডিটা এখানে কেন লুকোচ্ছ, তাও সন্ধ্যার ঘরে? ডিকে,
সিডি লুকোনোর এর চেয়ে কোনো ভালো জায়গাই হতে পারে না বৌদি। সন্ধ্যা যে কতটা ধূর্ত আর কতটা বুদ্ধিমতী সেটা আমরা দুজনেই জানি বৌদি।
হ্যাঁ,
আপনার কি মনে হয় আমার রুমে ও ডাস্টিং, ঝাড়া মোছা আর খাবার দেওয়ার জন্যই শুধু আসে? না বৌদি, আমার অবর্তমানে ও আমার ঘরের প্রতিটা কোণ খুঁজে বেড়ায়, আর আমি সেটাই চাই। ও তো স্বপ্নেও ভাবতে পারবে না যে সিডিটা ও আমার রুমে খুঁজে বেড়াচ্ছে সেটা আমি ও রুমেই লুকিয়ে রেখেছি। এটাকেই বলে বৌদি, বাঘের ঘরেতেই ঘোগের বাসা রয়েছে। এই দাবা খেলাতে ও একজন সৈনিক আর আমি একজন ঘোড়া, আর ঘোড়া সৈনিকের চেয়ে সবসময় অনেকটাই এগিয়ে থাকে।
আইডিয়াটা খারাপ নয়, কিন্তু এখনো আমার একটা কথা মাথায় ঢুকছে না ডিকে। যখন তুমি আবার বাড়ির লোকেদের ভরসা জিতেছ, নিজেকে নির্দোষ প্রমাণ করেছ, আর সন্ধ্যাকে তো ভালো মতোই শিক্ষা দিয়েছ, তাহলে এই সিডিগুলো হ্যাঁ, তোমার মনে হয় যে এই সিডিগুলো এখানে পড়ে থেকে তোমায় সোনার ডিম দেবে? You are out of your mind. আরে বলে দাও না সবাইকে what is wrong with you. তুমি বলে দাও সবাইকে যে এই মেয়েটা এই মেয়েটা বৃন্দা নয়, আসলে সন্ধ্যা। বাড়ি থেকে বিদায় হোক আর আমরা একটু শান্তি পাই।
বৌদি বৌদি, আপনি আর একদিন অপেক্ষা করতে পারছেন না। বৌদি, এই দাবা খেলাতে রানী চারদিক থেকেই বন্দী হয়ে গেছে। ব্যাস, চেকমেটটা বাকি শুধু।
আর এই দ্বিতীয় চালটা কি শুনি?
সব বলবো, প্রথমে এখান থেকে তো চলো, চলুন।
সারা রাত ধরে পুরো বাড়ি খুঁজলাম, কোথাও কিচ্ছু পেলাম না। তাহলে ওই ডিকে রেকর্ডিংগুলো আর ল্যাপটপটা কোথায় লুকিয়ে রাখতে পারে?